আমলকি খাওয়ার উপকারিতা। আমলকি বা আমলা একটি ভীষণ পুষ্টিকর ফল, যা আয়ুর্বেদে অমৃত ফল নামে পরিচিত। এতে vitamin C, antioxidant, calcium, phosphorus, iron সহ অনেক উপকারী উপাদান রয়েছে। নিয়মিত আমলকি খেলে শরীর ও মনের জন্য অসাধারণ উপকার পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত খেলে সর্দি, কাশি, জ্বর ও বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। হজম শক্তি উন্নত করে। এটি ফাইবার সমৃদ্ধ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখে। পেটের গ্যাস, অম্বল ও বদহজমের সমস্যাও কমায়। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। আমলকি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে সুস্থ রাখে। নিয়মিত খেলে ত্বক উজ্জ্বল হয়, ব্রণ কমে এবং বয়সের ছাপ ধীরে আসে। চুলের বৃদ্ধি ও যত্নে সহায়ক। আমলকি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া এটি অকালপক্কটিও প্রতিরোধ করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। আমলকি কোলেস্টেরল কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ওজন কমাতে সাহায্য করে। এটি শরীরের বিপাকহার বাড়িয়ে চর্বি পোড়াতে সাহায্য করে, ফলে নিয়মিত আমলকি খেলে অতিরিক্ত ওজন কমানো সহজ হয়। হাড় মজবুত করে। আমলকিতে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা হাড়কে মজবুত করে। এটি অস্টিওপোরোসিস প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। আমলকিতে ভিটামিন এ থাকার কারণে চোখের দৃষ্টি উন্নত হয়। নিয়মিত খেলে রাতকানা রোগ প্রতিরোধে সহায়ক হয়। শরীরকে ডিটক্সিফাই করে। আমলকি লিভার পরিষ্কার করতে সাহায্য করে এবং শরীর থেকে ক্ষতিকর বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে শরীর ভিতর থেকে সুস্থ ও সতেজ থাকে। নিয়মিত আমলকি খাওয়ার অভ্যাস করলে শরীর সুস্থ থাকবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং বার্ধক্য অনেকটা দেরিতে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।